মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হওয়া এক রোগী করেছেন পাগলের মতো আচরণ। আশেপাশে রোগীদের মারধর করে ভাঙচুর করছেন জিনিসপত্র। তার চিৎকার চেঁচামেচিতে অতিষ্ঠ হাসপাতালের ডাক্তার, নার্স এবং রোগীরা। খবর নিয়ে জানা গেছে, সোমবার তেসরা মার্চ দিবাগত রাত নয়টার দিকে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভবেরচর বাগানবাড়ি এলাকা থেকে শাহনাজ নামে এক রোগী আসেন গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। প্রাথমিক পর্যবেক্ষণ শেষে হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক তাকে ভর্তি করে রাখেন। এ সময় তার স্বামী আল আমিন তার সাথে ছিল। এদিকে মঙ্গলবার চৌঠা মার্চ সকালে আটটার দিকে তার স্বামী বাড়ি চলে যান। এর কিছুক্ষণ পর অস্বাভাবিক আচরণ করতে থাকেন শাহনাজ। আশেপাশে রোগীদের মারধর করে তাদের জিনিসপত্র ভাঙচুর করছেন। হাসপাতালে আসবাবপত্র ভাঙচুর এবং চিৎকার চেঁচামেচি শুরু করেন তিনি। কয়েক দফা হাসপাতালের ডাক্তার, নার্স এসে তাকে শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরবর্তীতে আশেপাশে রোগীদের নিরাপত্তার স্বার্থে তাকে হাসপাতালের এক পাশে জানালার সাথে বেঁধে রাখা হয়। গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি থাকা রোগী আফিয়া বেগম বলেন, সকাল থেকে তার অস্বাভাবিক আচরণে আমরা অতিষ্ঠ। কখনো রোগীদের তেড়ে গিয়ে মারধর করছেন, কখনো জিনিসপত্র ভেঙে ফেলছেন। অবস্থা এমন দাঁড়িয়েছে যে তার যন্ত্রণায় হাসপাতালে টেকা দায়। আরেক রোগী সালমা আক্তার জানান, রোগীদের হাত থেকে ইঞ্জেকশন দেওয়ার ক্যানোলা, স্যালাইন টাঙানো স্ট্যান্ড, ব্যাগ, খাবার ফেলে দিচ্ছেন। পুরো মহিলা ওয়ার্ডের ভেতরে হুলস্থুল কাণ্ড ঘটিয়ে ফেলছেন তিনি। বিষয়টি সম্পর্কে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার দেবব্রত দাস বলেন, অবস্থা থেকে যেটা মনে হচ্ছে উনি সম্ভবত মানসিক কোনো রোগে আক্রান্ত। এই ধরনের রোগীদের চিকিৎসা দিতে হয় বিশেষ পদ্ধতিতে। আমাদের হাসপাতালে সে সুব্যবস্থা নেই। আমরা রোগীর আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। এই বিষয়টি সম্পর্কে গজারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম বলেন, বিষয়টি সম্পর্কে আমরা অবগত রয়েছি। এক রোগীর জন্য যাতে অন্য রোগীর সমস্যা না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশনা দেয়া হয়েছে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।